মোর স্বপ্নের রানী তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে কবু দূরে থাকা, বৃথা যায় দিন তুমি আসো না তো। আমি চৌধুরী বাড়ির জামাই, এত টাকা কামাই, কষ্টে ফেটে যাচ্ছে বুক। শ্বশুর বাড়ি আসলে পাই না কোনো সুখ। এখানে নাই পানি, ওখানে নাই পানি, চারিদিকে শুধু তাদের নিয়ে কানাকানি।
ধুর, বেড়াতে আসাই ছিল ভুল, গোসল না করে জট বেঁধেছে চুল। ওগো শুনছো, ডাকো একটা গাড়ি, থাকবো না এই বাড়ি।
আমিও যাবো চলে, তোর বাবাকে দিস বলে।
আর দিও না শরম, পরিস্থিতি খুবই গরম।
আমি কইছিলাম তো আগে, একটা ACI water pump লাগে।
চাচা, সবাই তো চলে যাবে, আপনার কি হবে?
কি করব বাবা, একটা বুদ্ধি দিবা?
ACI water pump বসান, দেবে সঠিক সমাধান। আমরা সবাই জানি তা কম সময়ে তুলে আনে অধিক পানি।
এ কি ভাই, সেগুলো দেখি।
হ্যাঁ, ওরে জব্বর, জলদি বন্ধ কর।
কোটি গ্রাহকের আস্থায় ACI water pump.